আসসালামু আলাইকুম, আমি আতাউল হক মামুন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Abid Computer Academy-তে। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই biodata তৈরি করবেন MS Word-এর মাধ্যমে। সাধারণত জবের ক্ষেত্রে biodata, resume বা cv-র দরকার পড়ে, তখন আমরা নিজে চাইলে নিজে নিজে করতে পারবো। তো সেটা কিভাবে করবো আর দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন আমরা মূল ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা মাইক্রোসফট অফিস ওপেন করার পরে পেজ লেআউটে আসবো। তারপরে এখানে মার্জিনে গেলাম, মার্জিনে যাওয়ার পরে মার্জিনটা করে নেব। এরপরে সাইজে যাওয়ার পরে আমরা A4 size করে নিলাম। A4 size করার পরে আমরা হোম ট্যাবে আসবো, ফন্টটা চেঞ্জ করে নিলাম, তারপরে একটু ছোট বড় করে নিলাম। এখন আমরা লিখব bio data, লিখলাম biodata, এটাকে বোল্ড করে দিয়ে আন্ডারলাইন করে দিব, আন্ডারলাইন করে দিলাম। তারপর স্পেস দিয়ে নিচে আসার পরে লিখলাম পার্সোনাল ইনফরমেশন, এরপরে নিচে name, father's name, mother's name. আরেকটা কথা বলে নেই মাঝে মাঝে, এই যে দেখেন যে এই যে স্পেসটা আমি দিতেছি, এই স্পেসটা দেওয়ার ক্ষেত্রে আপনারা সবসময় একটা খেয়াল করবেন যে ট্যাব দিয়ে স্পেস দিবেন, তাহলে হয় কি একবারে লেখাটা কি সমান আসবে। তারপর পার্মানেন্ট অ্যাড্রেস লেখাটা সমান আসে। আর যদি স্পেস দেন, একটা একটা করে স্পেস দিলে কিন্তু তখন এগুলা কিন্তু একটা বাঁকা তেরা হয়ে যায়। তারপর লিখলাম present address, marital status, married, language, height, weight, এরপরে হলো national ID card number, তারপরে ন্যাশনালিটি, কন্ট্যাক্ট নাম্বার এবং ইমেল অ্যাড্রেস।
মানে এটি শেষ করার পরে আমরা যেটা করব, দেখেন একটা লেখার থেকে আরেকটা দূরত্ব, এই জন্য লাইন স্পেলিংয়ে যেয়ে আমরা রিমুভ স্পেস দিয়ে দিলাম। এরপর লিখবো এডুকেশন কোয়ালিফিকেশন। এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে আমরা এডুকেশন কোয়ালিফিকেশন লেখার পরে এই লেখাটাকে বোল্ড করে দিলাম। নিচে আসার পরে আমরা ইনসার্টে যাব। ইনসার্টে গিয়ে টেবিল আনবো। ইনসার্টে গেলাম, যাওয়ার পরে আমরা টেবিল অ্যাড করব। ধরেন আমি কলাম নিলাম হচ্ছে 5টা, নেওয়ার পরে আমি নিচে রোটা বাড়ায় নিলাম। যার যতটুকু এডুকেশন কোয়ালিফিকেশন আছে এতটুকু আপনি দিয়ে দিতে পারেন। যেমন আমি প্রথম লিখলাম নেম অফ এক্সাম, তারপর হচ্ছে পাসিং ইয়ার, এরপরে দিব হচ্ছে গ্রুপ বা সাবজেক্ট, এরপরে রেজাল্ট, এরপরে দিব হচ্ছে বোর্ড। দেওয়ার পরে আমরা একটু ছোট বড় করে নিব ঘরটাকে যতটুকু লাগে আর কি। তারপর দিলাম এসএসসি, এইচএসসি, তারপরে হচ্ছে অনার্স, তারপরে দিলাম মাস্টার্স। ঠিক আপনারা এইভাবে দিয়ে দিবেন, আপনাদের মানে যতটুকু কোয়ালিফিকেশন আছে ততগুলো দিয়ে দেবেন। আমরা এই পুরো পেজের লেখাটাকে আরেকটু ছোট করে দিব। এর আগে আমরা এক্সট্রা কারিকুলাম দিয়ে দিই। যেমন আপনার যদি কোনো এক্সট্রা স্কিল থাকে তাহলে আপনি সেটা দিয়ে দিতে পারবেন। যেমন কম্পিউটার স্কিল থাকলে কম্পিউটার স্কিল দিয়ে দিতে পারেন, বা অন্য কোনো স্কিল থাকলে আপনি দিয়ে দিতে পারেন। যেমন আমি দিলাম extra curriculum activity 6 month diploma in software application from Postal Academy Dhaka, আমি এটা দিয়ে দিলাম। এরপরে আমরা নিচে লিখবো, নিচে দেখেন জায়গা একটু অল্প, আমরা টোটালটা বোল্ড করে নিলাম। টোটাল লেখাটাকে আমরা একটু ছোট করে নেব। ধরেন আমরা 14 সাইজ দিলাম, তারপরে এটা একটু টিক করে নেই, ট্যাপ দিলেই এটা অটোমেটিকলি টিক হয়ে যাবে।
আমরা একটু লেখা শুরু করে নিলাম। এখন আমরা লিখব যে ডিক্লারেশন। ডিক্লারেশন লেখার পরে ডিক্লারেশন দিলাম, দেওয়ার পর লিখবো I do hereby declare that the above information is true to the best of my knowledge. Date দিয়ে আমরা স্পেস দিলাম, এরপরে লিখবো সিগনেচার। এরপরে আমরা একটা উপরে রেখা টানবো, এর জন্য আমরা শেপে যাব। শেপে যাওয়ার পরে আমরা একটা শেপ নিলাম, নেওয়ার পরে শিফটে চাপ দিয়ে ধরে এভাবে একটা টান দিলেই এটা হয়ে যাবে। আমরা তো খুব সহজেই। তারপরে একটা কাজ করব, আমরা একটু শেড কালার দিয়ে দিব, এডুকেশন কোয়ালিফিকেশন এটাও দিয়ে দিলাম। শেডিং দিলে হয় কি, আপনার পেজটা দেখেন কত সুন্দর হয়ে গেছে শেডিং দেওয়ার পরে। আমরা এটারও একটু শেডিং দিয়ে দিব। তো শেডিং দেওয়ার আগে সিলেক্ট করতে হইব, সিলেক্ট করে যে লেখাটাকে আপনার শেডিং করবেন ওই লেখাটাকে সিলেক্ট করার পরে শেডিংয়ে ক্লিক করলেই অটোমেটিকলি হয়ে যাবে। কারণ আমরা একটু এটাকে রিসাইজ করে নিই, ছোটো বড় উপর নিচ করে নিলাম। তারপরে আমরা যদি চাই যে একটা বর্ডার দেব, পেজ বর্ডার, তারপর বর্ডারে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা একটা রেখা রেখে ক্লিক করে ওকে ক্লিক করব। দেখেন এই পুরো পেজটার একটা সুন্দর বর্ডার হয়ে গেছে। এরপরে আমরা যেটা করব, আমরা ছবি ইনসার্ট করব। এই জায়গায় আমরা আমার একটা ছবি আনবো। তো পিকচারে যাওয়ার পরে ছবিতে ক্লিক করলাম, ক্লিক করে ইনসার্ট। এখন টেক্সট ওয়ার্কিংয়ে ক্লিক করলাম, ইন ফ্রন্ট টেক্সট দেওয়ার পরে ডাইনে বামে করে নিলাম। দেখেন আমার ছবিটা সুন্দর করে সেট হয়ে গেছে। এরপরে আমরা যেটা করব, দেখেন কত সুন্দর একটা biodata হয়ে গেছে খুব অল্প সময়ে। তারপরে আমরা এটাকে সেভ করে নিলাম, সেভ এক্সে গেলাম, যাওয়ার পরে যদি আপনি সেভ করতে চান পিডিএফ আকারে বা সেভ করতে চান, হ্যাঁ, সেভে ক্লিক দিলাম, যে ফাইলে সেভ করবেন সে ফাইলে যাবে। এখানে biodata লিখলাম, লেখার পরে এই পাবলিশে ক্লিক করলাম। দেখেন আমার cv টা সেভ হয়ে গেছে। এই তো ভিডিওটি কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।